Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class9-এর বাস্তব সংখ্যার চ্যাপ্টার koshe dekhi 1.3, দাগ নম্বর হচ্ছে 1, 2 এবং 3-এর দাগের। এই তিনটে দাগের অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। আর তোমরা আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করো। তাহলে শুরু করছি একের দাগের অঙ্ক। koshe dekhi 1.3 শুরু করার আগে আগে আমি জেনে নেব যে সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা কোনগুলোকে বলা হয়। আমি জাস্ট দুটো এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে সসীম সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা কোনগুলোকে বলা হয়। ধরো 1-এর 2 আর 1-এর 3, ঠিক আছে, দুটো মূলদ সংখ্যা, 1-এর 2 একটা সংখ্যা আর 1-এর 3 একটা মূলদ সংখ্যা। তাহলে আমি 1-এর 2 এটাকে যদি দশমিক সংখ্যায় নিয়ে আসি তাহলে কেমন হবে দেখো। তাহলে 1কে আমি কি করব, 2 দিয়ে ভাগ করব। তাই 2 দিয়ে ভাগ করতে গেলে কি করতে হবে, একটা দশমিক দিয়ে শূন্য খাওয়াতে হবে, 5 দুগুণে 10। দেখো এখানে কিন্তু 5 খাওয়াবার পরে এখানে কিন্তু মিলে যাচ্ছে, তারপরে কি হচ্ছে শূন্য হচ্ছে, অর্থাৎ ভাগশেষ কত থেকে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ এইখানে কিন্তু দশমিকের পর একটা ঘর গিয়েই আমার অঙ্কটা কিন্তু মিলে গেল। এবার এটার ক্ষেত্রে দেখো দশমিক দিয়ে শূন্য খাওয়ালাম, তাহলে 3 তিরিকে 9 হলো। আবার দেখো 1 থাকছে, দশমিকের জন্য শূন্য, 3 তিরিকে 9। এইভাবে দেখো এইরকম 1 চলেই আসছে এবং আমরা 3 খাইয়েই যাচ্ছি, তাই না? অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ভাগটা কোনো সময় কিন্তু শেষ হচ্ছে না। প্রথম ক্ষেত্রে যেমন একটা নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত গিয়ে শেষ হয়ে গেল, দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু শেষ হচ্ছে না। যেটা শেষ হয়ে গেল, একটা নির্দিষ্ট সংখ্যায় গিয়ে শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা। আর যেটা কখনো শেষ হবে না সেটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা। বোঝা গেল? তাহলে যেটা একটা নির্দিষ্ট সময়ে মিলে যাচ্ছে, সময়ে গিয়ে মিলে যাচ্ছে বা নির্দিষ্ট জায়গায় গিয়ে মিলে যাচ্ছে, সেটা হচ্ছে সসীম দশমিক সংখ্যা, বা ওখানে যদি ভগ্নাংশটাকে কি বলবো, সসীম ভগ্নাংশ। আর এটার ক্ষেত্রে বলবো অসীম ভগ্নাংশ। ঠিক আছে? এইবার তাহলে আমরা এখান থেকে সসীম আর এবং অসীম দশমিক সংখ্যা কিন্তু জানতে পারলাম। এবার আমরা একের দাগের অঙ্কে চলে আসি, সেখানে কি বলছে দেখো।
দেখো একের দাগের অঙ্কে যেটা বলছে, বলছে ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। ভাগ না করে, আমরা তো যে দুটো এক্সাম্পল দিলাম সেটা ভাগ করে দেখালাম, কিন্তু বলছে ভাগ না করে কোন সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম হবে লিখি। এইটা করাবার আগে আর একটা জিনিস তোমাদেরকে আমি বলি। দেখো পি বাই কিউ ধরো একটা মূলদ সংখ্যা, পি বাই কিউ একটা মূলদ সংখ্যা, এবং এই যে হরে যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ কিউ, কিউটাকে আমি উৎপাদকে ভাঙব। উৎপাদকে ভাঙার পরে যদি আমরা দেখি সেখানে অর্থাৎ উৎপাদকের মধ্যে যদি 2 অথবা 5 এই ধরনের সংখ্যা থাকে, 2 অথবা 5, তাহলে সেক্ষেত্রে এই ভগ্নাংশটা হবে সসীম ভগ্নাংশ, অর্থাৎ সসীম দশমিক সংখ্যা হবে। আর যদি 2 অথবা 5 ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে তাহলে সেটা সসীম হবে না, সেটা হয়ে যাবে অসীম দশমিক সংখ্যা। বোঝা গেল? বোঝা গেল? প্রথমত আমার কি কাজ, এই যে মূলদ সংখ্যাটা, সেই মূলদ সংখ্যার হরে যেটা থাকবে সেটাকে আমি উৎপাদকে ভাঙবো। উৎপাদকগুলোর মধ্যে যদি থাকে 2 আর 5, যদি শুধু 2 আর 5 থাকে, 2 5, 2 5 ছাড়া অন্য কোনো কিছু যদি না থাকে তাহলে সেই সংখ্যাটা হয়ে যাবে সসীম। আর যদি 2 অথবা 5 ছাড়া অন্য কিছু থাকে তাহলে সেই সংখ্যাটা হবে অসীম। বোঝা গেল? এবার আমি একের দাগের অঙ্কগুলো করাতে করাতে তোমাদের আইডিয়া হয়ে যাবে এবং তোমাদের যে যদি কোনো কনফিউশন থাকে তাহলে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে একের দাগের অঙ্কটা কি আছে দেখো, 17/80। তাহলে প্রথমত আমার কি এই ভগ্নাংশটার হর কি, ভগ্নাংশটির হর তাহলে কত হলো 80। ঠিক আছে, এবার 80টাকে যদি আমি ভাঙি দেখো, 2 40 দুগুণে 80, 2 20 দুগুণে 40, 2 10 দুগুণে 20, 2 5 দুগুণে 10। তাহলে 80টা দেখো ভগ্নাংশের হর 80 সমান 1 2 3 4, 2 to the power 4 গুণিত 5। ঠিক আছে, তাহলে ভগ্নাংশটি হরের যে উৎপাদক 2 অথবা 5, 2 এবং 5, তাহলে ভগ্নাংশটির হরের উৎপাদক কি আছে 2 এবং 5। তাহলে 2 আর 5 থাকলে আমি কি বলেছি ভগ্নাংশটা কি হয়ে যাবে সসীম। ঠিক আছে, অতএব ভগ্নাংশটি হলো সসীম। অতএব লিখি তাহলে, অতএব ভগ্নাংশটি সসীম দশমিক সংখ্যা।
এইভাবে অঙ্কটা আমি কমপ্লিট করব, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, এরপরে দুইয়ের দাগের অঙ্কটা 13/24, 13/24 রয়েছে। তো এখানে দেখো আমি প্রত্যেকটা অঙ্ককে কিন্তু লিখে লিখে আমি করছি না, তোমাদেরকে জাস্ট আমি প্রথমটা দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হয়, দেখিয়ে দিলাম। এই লেখাটা কমপ্লিট করবে, আমি মুখে বলে দিচ্ছি এবং আমি তোমাদের এই জিনিসটা দেখাচ্ছি। দেখো 24, তাহলে এই ভগ্নাংশটির হর কত? 24। তাহলে 24টাকে আমরা কেমনভাবে লিখতে পারবো দেখো, 24টাকে যদি ভাঙি 2, 12 দুগুণে 24, 2, 6 দুগুণে 12, 2, 3 দুগুণে 6, তার মানে তিনটে 2 একটা 3, 2 টু the power cube গুণিত 3। তার মানে দেখো 2 ছাড়াও 3 আছে, অতএব ভগ্নাংশটির হরের ভগ্নাংশটির হরের উৎপাদক 3 ও 2, 3 আর 2 আছে, যেহেতু 3টা রয়েছে তাহলে আমরা কি লিখব? অতএব ভগ্নাংশটি অসীম দশমিক সংখ্যা। এরপরে আমি চলে আসি তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কে কি আছে? 17/12। 17/12, 12টাকে যদি আমি ভাঙি দেখো, 12টাকে ভাঙলে কত হচ্ছে? 12টাকে ভাঙলে 2 দিয়ে ভাঙলে 6 দুগুণে 12, আর এখানে 2 3 6, তাহলে 2 স্কোয়ার গুণিত 3। তাহলে ভগ্নাংশটির হরের উৎপাদক, ভগ্নাংশটির হরের উৎপাদক, হরের উৎপাদক কত হচ্ছে? উৎপাদক 2 ও 3, যেহেতু 3 আছে তাহলে সেক্ষেত্রে কী হবে? অতএব ভগ্নাংশটি কি হবে? অসীম, অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যা। তিনেরটা হয়ে গেল। এরপরে আমি চলে আসব চারের অঙ্কে। চারের অঙ্কে কি আছে? 16/125। তাহলে এখানে হর হচ্ছে 125। 125টাকে যদি ভাঙি তাহলে দেখো, ভাঙলে 5 দিয়ে ভাঙলে 5 দুগুণে 10, 5 পাঁচে 25, আবার এটা হবে 5 পাঁচে 25, অর্থাৎ 5 টু the power cube. তার মানে একমাত্র কি আছে? 5 আছে উৎপাদক। তাহলে ভগ্নাংশটির হরের উৎপাদক, কত? 5। তাহলে কি লিখবো? অতএব ভগ্নাংশটি কি লিখবো? সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা, এটা হলো। আর একের দাগের লাস্টের অঙ্কটা কি আছে? পাঁচেরটা 4/35। তাহলে 35টাকে যদি ভাঙি তাহলে কত হবে? 5 গুণিত 7, তার মানে 7টা রয়েছে। তাহলে কী লিখবো? ভগ্নাংশটি হরের উৎপাদক, ভগ্নাংশটির হরের উৎপাদক, হরের উৎপাদক তাহলে কি হচ্ছে? 5 ও 7। তাহলে 7 যেহেতু রয়েছে, অতএব ভগ্নাংশটি অসীম দশমিক সংখ্যা। ঠিক আছে, তাহলে ভাগ না করেও কিন্তু আমরা এইভাবে সসীম সংখ্যা এবং অসীম সংখ্যা চিহ্নিত করতে পারি। এরপরে আমি চলে আসছি দুইয়ের দাগের। এরপরে দুইয়ের দাগের অঙ্ক কি বলছে যে নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি ও কি ধরনের দশমিকে বিস্তার পাবো সেটা লিখতে বলেছে। নিচের প্রত্যেক সংখ্যাকে দশমিকে বিস্তার করতে বলেছে, মানে ভাগ করে বিস্তার করো এবং সেটাকে কি ধরনের দশমিক বিস্তার পাবো সেটা লিখতে বলেছে। তাহলে প্রথমের অঙ্কটা দেখো কি রয়েছে, 1/11 রয়েছে। তাহলে এটাকে আমি ভাগ করছি, দেখো 11 দিয়ে 1কে ভাগ করছি, ঠিক আছে। তাহলে 11 শূন্যই শূন্য খেলো, 1 হলো। এইবার দশমিক দিয়ে শূন্য নামালাম, ঠিক আছে, দশমিক দিয়ে শূন্য নামালাম, কিন্তু 10-এর কাছে 11 যাচ্ছে না, সেই জন্য কী করবো, আর একটা শূন্য দিয়ে এখানে শূন্য দিলাম। এবার দেখো কত যাবে, 9 11 99, এই হলো। আবার 1 হলো, দেখো দশমিকের জন্য শূন্য খেলো, আবার একটা শূন্য খাইয়ে তবে শূন্য খেলো, তাহলে আবার 9 11 99। সেম জিনিস দেখো বারবার এসে যাচ্ছে। তাহলে কি হচ্ছে দেখো, দশমিক 09 দশমিক 09 09 09 এটা রিপিট করছে, তাই তো? তাহলে এটাকে আমি কি লিখতে পারবো এইভাবে 0.09, এই শূন্যর মাথায় আর নয়ের মাথায় পৌনাপৌনিক হবে, অর্থাৎ আবৃত্ত দশমিক হবে, যেটা তোমরা ক্লাস 6-এ করে এসছো। এই ধরনের আবৃত্ত দশমিক ভগ্নাংশ কিভাবে করতে হয়, দশমিক সংখ্যা কিভাবে বার করতে হয়, ঠিক আছে। তাহলে 0.09 0 আর নয়ের মাথায় আবৃত্ত দশমিক। তাহলে এইটা আমরা কি লিখতে পারবো, এইটা এ দশমিক বিস্তার, অতএব দশমিক বিস্তার হলো সসীম, আর এটা কি, এটা হচ্ছে অসীম, তাই তো? অসীম দশমিক বিস্তার, অসীম দশমিক বিস্তার যেটা মিলে যাবে সেটা হচ্ছে সসীম দশমিক বিস্তার। এটার ক্ষেত্রে দেখো 8 দিয়ে 5কে যদি করি তাহলে 8 0 0, তাহলে 5 গেল, দশমিক দিয়ে 0 হলো, তাহলে 6 আষ্টে 48, 6 আষ্টে 48 হলো, 8 কয় দিতে 10 2 দিতে, এবার হাতে 1, 4 একে 5, 5 আর 5 মিলে গেল 0, তাহলে দশমিকের জন্য 0 খেলো, তাহলে 3 আষ্টে 24, 8 দুগুণে 16 হলো, 4, দশমিকের জন্য 0, 5 আষ্টে 40 মিলে গেল। তাহলে এখানেও অ্যান্সারটা হয়ে গেল 0.625। অতএব এটা সসীম দশমিক বিস্তার, সসীম দশমিক বিস্তার। এরপরে তিনের দাগেরটা কি আছে? তিনের দাগেরটা রয়েছে 3/13, আর চারের দাগেরটা রয়েছে, দুটোকে একসঙ্গে লিখে নিই, 3.1/8। তাহলে 3/13টাকে দেখো, 13 দিয়ে 3কে দশমিক, আচ্ছা দশমিকের আগে 13 0 0 বসালাম, 3 নামলো, দশমিক দিয়ে একটা 0 খালাম, তাহলে 13 দুগুণে কত হলো? 26 হলো, 6 কয় দিতে 10, 4 দিতে হাতে 1 2 রেখে 3, 3 3 মিলে গেল 0, দশমিকের জন্য 0 খেলো, 13 দুগুণে 26, 3 13 39, তাহলে 3 13 39, 9 কয় দিতে 10 1 দিতে, দশমিকের জন্য 0 খেলো, গেল না, আর একটা 0 খাইয়ে 0 খাওয়ালাম, ঠিক আছে। তাহলে এবার কত যাবে? 7 13 91, 1 কয় দিতে 10 9 দিতে হাতে 1 9 কে 10, তাহলে 9 হলো, দশমিকের জন্য 0 খেলো, ঠিক আছে। তা 6 7 13 91, তো 6 13 78 হলো, 78, 8 কয় দিতে 10 2 দিতে হাতে 1 7 1 8 12 হলো, ঠিক আছে, দশমিকের জন্য 0 খেলো, তাহলে 9 13 9 13 117, 7 কয় দিতে 10 3 দিতে হাতে 1 1 রেখে 2 মিলে গেল 0। তাহলে দেখো এই যে দেখো 3 এখানে এলো, এবার তুমি দেখো এই 3টা দেখো চলে এলো, আবার দশমিক খাইয়ে তুমি 0 খাওয়ালে 13 দুগুণে 26, ঠিক সেম জিনিস কিন্তু আবার রিপিট হবে, এখান থেকে রিপিট হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমার আসছে কোথা থেকে রিপিটটা হচ্ছে, 2 থেকে 9 পর্যন্ত রিপিট হচ্ছে, অর্থাৎ 0.230769, এখান থেকে এই পর্যন্ত কিন্তু রিপিটেশনটা হচ্ছে, বোঝা গেল? তাহলে এটাকে আমরা কি লিখব? অসীম দশমিক বিস্তার, অতএব অসীম দশমিক বিস্তার, এই হলো।
এটার ক্ষেত্রে দেখো এটা যদি 3 আসছে 24 আর একে 25, 25/8। এবার 8 দিয়ে 25কে ভাগ করলে দেখো 3 আষ্টে 24, 1 হলো দশমিক দিয়ে 0, তাহলে 8 1-কে 8, 2 নামলো দশমিকের জন্য 0, 8 দুগুণে 16, 4 হলো দশমিকের জন্য 0, 5 আষ্টে 40। তাহলে এখানেই মিলে গেল। তাহলে এটা হয়ে গেল সসীম দশমিক বিস্তার। এইবার পাঁচেরটা দেখো 2/11, 2/11 হলে কি হবে? 2 দিয়ে যদি 2কে ভাগ করে তাহলে 11 0 0 হলো, 2, আচ্ছা দশমিক দিয়ে 0 খাওয়ালাম, 11 1-কে 11, 9 হলো দশমিকের জন্য 0, 8 11 88, 2 দশমিকের জন্য 0, আবার কি হচ্ছে 11 1-কে 11, 9 0, তার মানে কি 0.1818, এটা দেখো আবার আসছে 8 11 88, 2 নামছে, তার মানে যেটা আসছে তোমার 0.18, 1 আর 8-এর মাথায় হচ্ছে আবৃত। তাহলে এটাকে কি বলবো? অসীম দশমিক সংখ্যা। আর একটা রয়েছে দেখো ছয়ের অঙ্কটা, ছয়ের অঙ্কটা কি রয়েছে? ছয়ের অঙ্কটা 7/25, এই 7/25 রয়েছে। তাহলে 7কে 25 দিয়ে ভাগ করব, 25 0 0, 7 হলো দশমিক দিয়ে 0 খেলো, 25 দুগুণে 50, 20 হলো দশমিকের জন্য 0, 8 25 200। তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল সসীম দশমিক সংখ্যা। এবার একটা জিনিস এখানে ফলো করো, যেগুলো সসীম হয়েছে আর যেগুলো অসীম হয়েছে, আমি যদি ভাগটা না করতাম তাহলে কি হতো? দেখো হরেতে কি আছে? 11 আছে, তার মানে এর উৎপাদক শুধু 11ই হতে পারে, 2 অথবা 5 নয়। তাহলে এটা হচ্ছে অসীম, আমি এটা দেখেই বলে দিচ্ছি। দেখো অসীম দশমিক বিস্তার এটা এসছে। এটার ক্ষেত্রে দেখো এটা হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2, শুধুমাত্র 2 আসছে, তার মানে এটা কিন্তু সসীম হবে। দেখো এই দেখো সসীম এসছে। এটার ক্ষেত্রে 13 আছে, তার মানে 2 আর 5 ছাড়া, তার মানে এটাও অসীম, অসীমই এসছে। এটার ক্ষেত্রে 8 আছে মানে 2, তার মানে এটা সসীম হবে। আচ্ছা এটার ক্ষেত্রে 11 আছে, এটাও কিন্তু অসীম হবে। আর এটার ক্ষেত্রে দেখো 25 মানে 5 5 25, 5 থাকছে, তাহলে এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা সসীম দশমিক বিস্তার, এবং সেটা সসীম দশমিক বিস্তারই কিন্তু এসেছে। তাহলে ভাগ না করেও আমরা কিন্তু করে দিতে পারি, তাই না? এরপর আমরা চলে যাব তিনের দাগের অঙ্কে।
এবার দেখো তিনের দাগের করছি, তিনের দাগেরগুলো কি বলেছে একটু দেখে নাও তোমরা বইতে, যে নিচের প্রতিটি সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেখানে পি ও কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউটা কিন্তু not equal to 0, অর্থাৎ এগুলোকে মূলদ সংখ্যা আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। আমরা এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগে করেছি, অর্থাৎ ক্লাস সিক্সে একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশের একটা ইয়ে ছিল, মানে চ্যাপ্টার ছিল, সেই চ্যাপ্টারে তোমাদেরকে আমি করিয়েছি, তোমরা দেখেছো হয়তো, বা আমার আগের যে চ্যানেল আছে সেই চ্যানেলে, অর্থাৎ প্রথমকার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা যারা ফলো করেছো তারা হয়তো দেখেছো ক্লাস সিক্সের। তো তাদের যদি মনে না থাকে বা তোমাদের যদি অনেক দিন হয়ে গেল তোমরা ভুলে যেতে পারো, তো আমি এখন করাবো, তোমাদেরকে মনে করিয়ে দেবো আর একটু, ঠিক আছে। দেখো 0.3, তিনের মাথায় পৌনাপৌনিক আছে, আমরা জানি যে পুরো সংখ্যাটা উপরে লিখতে হয়, উপরে লিখলাম, আর যতগুলোর মাথায় পৌনাপৌনিক আছে ততগুলো 9 নিচে হবে, তাহলে এই হয়ে গেল 3/9, এটাকে কাটাকুটি করা 1, এটা 3, তাহলে কি হয়ে গেল 1/3, তাহলে এটা পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল। আচ্ছা দুইয়েরটা কি বলেছে দেখো, দুইয়েরটা রয়েছে 1.3 পৌনাপৌনিক, তাহলে এটাকে আমরা লিখতে পারবো, দেখো 13 পুরো সংখ্যাটা লিখলাম, সেখান থেকে কি মাইনাস করব, যতগুলোর মাথায় পৌনাপৌনি নেই মানে ওয়ানের মাথায়, তাহলে 1 মাইনাস করলাম বাই কতগুলোর মাথায় পৌনাপৌনিক আছে 9, দশমিকের পর কটা ঘর ফাঁকা আছে, ফাঁকা ঘর নেই, তাহলে সেক্ষেত্রে শূন্যটা বসবে না, তাহলে কত হয়ে গেল 13 মাইনাস 1 মানে 12, 12/9, 12/9 হচ্ছে 3 দিয়ে কালে 3 4 12, 3 তিরিকে 9, তাহলে কত হয়ে গেল 4/3, পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেল, তাই না? দেখো এবার তিনের দাগের অঙ্কটা দেখো, তিনের দাগের অঙ্ক কি বলছে 0.54, চারের মাথায় পৌনাপৌনি, তাহলে এটা হবে 54, 54 বিয়োগ 0, লেখার দরকার নেই, সরি 54 বিয়োগ 0 নয়, 54 বিয়োগ 5, ঠিক আছে, যতগুলোর মাথায় পৌনাপৌনি নেই সেটা মাইনাস করতে হবে, বাই কী হবে একটার মাথায় পৌনাপৌনিক আছে, দশমিকের পর দেখে একটা ঘর ফাঁকা রয়েছে, তার জন্য শূন্য হবে, তাহলে কত হচ্ছে 54 থেকে 5 বিয়োগ করলে 49, 49/90, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল 49/90। তো এরপরে দেখো চারের অঙ্কটা কি আছে, 34, দুটোর মাথাতেই পৌনাপৌনি, তাহলে 34 বাই কত হয়ে যাবে 99, 34/99, তাহলে এটাই উত্তর হয়ে গেল, এটা আর কাটাকুটি করা যাচ্ছে না। তারপর এটা দেখো 314, পুরো সংখ্যাটা লিখলাম, সেখান থেকে তিনের মাথায় পৌনাপৌনি নেই মানে তিনটাকে বিয়োগ করলাম বাই দুটোর মাথায় পৌনাপৌনি দশমিকের পর, তাই দুটো 9 হয়ে গেল, তাহলে কত হবে 313, না 314 থেকে 3 বিয়োগ করলে 311/99, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল।
এরপর দেখো এই অঙ্কটা দেখো, তাহলে 17 থেকে কত বিয়োগ করবো, 1 বিয়োগ করব, আর নিচে 9 দশমিক আবৃত্ত দশমিকের জন্য 9 হলো, আর একটা ঘর ফাঁকা মানে 90। তাহলে 17 থেকে 1 বিয়োগ করলে 16, 16 বাই 90, 2 দিয়ে কাটলে 8 দুগুণে 16, আর হচ্ছে 45 দুগুণে 90, তাহলে কত হলো 8 বাই 45 অ্যান্সার। এটা দেখো 47, 47 বিয়োগ 4, নিচে কত হবে 9 0, তাহলে 47 থেকে 4 বিয়োগ করলে কত হবে 4 5 6 4 43, 43 বাই হবে 90, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এটার ক্ষেত্রে দেখো 54, 54 বিয়োগ 0 বাই দুটো 9, তাহলে 6 9 54, 9 11 99, তাহলে 6 বাই 11, এটা অ্যান্সার। এটার ক্ষেত্রে দেখো 1 0 0 1 বাই 9 9 9, এটা হয়ে গেল, এটাই অ্যান্সার। আর এটার ক্ষেত্রে দেখো 163 বাই 9 9 9, 3 দিয়ে কাটলে 3 দিয়ে কাটাকুটি যাচ্ছে না, তার মানে এটা কাটাকুটি যাবে না, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, তাহলে তোমাদের এই ভিডিওতে একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগের অঙ্কগুলো করালাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছে যায়। ঠিক আছে, ওকে, thank you.